দেশের বাজারে সর্বশেষ দুই ডিসেম্বর গত মঙ্গলবার স্বর্ণের দাম কমেছিল। সে অনুযায়ী আজ কম দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ভালো মানের স্বর্ণ ভরিতে সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা কমানো হয়েছে। সে হিসাবে দশ ডিসেম্বর আজ বুধবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ এগারো হাজার পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। নতুন দাম অনুযায়ী বুধবার থেকে একুশ ক্যারেট স্বর্ণের দাম হবে দুই লাখ এক হাজার চারশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেটের দাম হবে এক লাখ বাহাত্তর হাজার সাতশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো উননব্বই টাকা, যেখানে গত মঙ্গলবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ বারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়েছে। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ দুই হাজার চারশো নিরানব্বই টাকা দরে বেচাকেনা হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratima Sarkar, N T V online.